নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের পূর্ব মেদিনীপুরের নাচিন্দা গ্রামের মা শীতলা মন্দির সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। সেই সব বহুকালের কথা, তখন মেদিনীপুর ভাগ হয়নি, ভাগ হওয়ার কথাও নয়। তবে নাচিন্দা হলো পূর্ব মেদিনীপুরে। এই নাচিন্দা গ্রামের মা শীতলা চণ্ডী নিয়ে প্রচলিত আছে বহু কিংবদন্তি। এই গ্রামে থাকতেন একজন বৃদ্ধা। বৃদ্ধার নাম ছিল ঝাঁপি। তিনি সবসময় কোনো না কোনো রোগে ভুগতেন, সেই নিয়ে দুঃখ ছিল তার খুব। বৃদ্ধার দুঃখ কষ্ট দেখে মায়া হলো দেবী মাতার। একদিন রাত্রে বৃদ্ধাকে স্বপ্ন দিলেন মা শীতলা। তিনি বললেন, তুই চুপচাপ শুয়ে থাকিস না, তোর বাড়ির সামনে পুকুরে স্নান করবি, শরীর খারাপ বলে ভয় পাবি না। স্নান শেষে একটি গাছের নিচে জল ভরা ঘট স্থাপন করবি, পুজো করবি রোজ, ওখানেই আমার আবির্ভাব হবে। তোর জন্যই সকলেই আমার পুজো করবে। আমার পুজো করলে রোগগ্রস্ত মানুষ মুক্তি পাবে। আমাকে মন দিয়ে ডাকলে সন্তানহীনা সন্তান লাভ করবে, বিদ্যার্থীরা শিক্ষা লাভ করবে। বৃদ্ধা ঝাঁপিকে এসব বলে মা শীতলা মিলিয়ে গেলেন। ঘুম ভেঙে গেল বৃদ্ধার। তিনি দেখলেন আকাশে সূর্যের আলো। তিনি আর দেরি না করে স্নান সারলেন পুকুরে। তারপর জল ভর্তি ঘর স্থাপন করলেন একটি গাছের নিচে। সেই দিন ছিল পূর্ণ অক্ষয় তৃতীয়া। নাচিন্দা গ্রামে এই শুরু শীতলা মায়ের। এখনও প্রতি বছর অক্ষয়া তৃতীয়ার দিন বিশেষ পুজো হয় নাচিন্দা গ্রামের এই মন্দিরে। অবশ্য বছরভর এই মন্দিরে হয় শীতলাচণ্ডী ও ঠাকুররানী। বহু পুণ্যার্থীর সমাগম হয় এই মন্দিরে। বহু দূর দূর থেকে ভক্তরা আসেন মায়ের পুজো দিতে। তবে এই বছর লকডাউনের কারণে একেবারেই মন্দির ছিল ফাঁকা। প্রতি বছর বসে চন্দনী মেলা, প্রচুর মানুষ আসে এই মেলায়। মেলা থাকে জমজমাট, পনেরো দিনের চন্দনী মেলা। এবার করোনার কারণে মেলা বসেনি। গ্রামের এক ধনী ব্যক্তি মায়ের মন্দিরের জন্য জমিদান করেছিলেন, সেখানেই গড়ে ওঠে মন্দিরটি। তবে সে মন্দিরে ছিল খড় ছাউনি দেওয়া, এখন তো বিশাল মন্দির। লোকশ্রুতি আছে মা শীতলা নানান রূপে ঘুরে বেড়ান মন্দিরের চারপাশে। একবার নাকি সাধারণ বিবাহিতা মহিলার রূপ ধরে শাখা পড়েছিলেন শাখারির কাছ থেকে। আর একদিন রাত্রে চারজন ক্লান্ত পথিককে মন্দির চত্বরে আশ্রয় দিয়ে খাবার খাইয়েছিলেন। ওই চারজন খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েন। পরদিন ভোরে পূজারীর ডাকে ঘুম ভাঙে। পূজারী বললেন তাকে স্বপ্নে মা শীতলা সব কথা বলেছেন। এও বলেছেন রান্না করতে গিয়ে মায়ের হাত পুড়ে গেছে, শাড়িতে কালি লেগেছে। মন্দির খোলার পর পূজারী সহ ওই চার পথিক দেখলেন মায়ের হাতে পোড়া দাগ আর শাড়িতে কালি রান্নার দাগ। ওই চারজন স্নান সেরে মায়ের পুজো দিয়ে রওনা দেন। প্রতিদিনই ভক্তরা মায়ের জন্য ফল, মিষ্টি, তরিতরকারি, মাছ ইত্যাদি নিয়ে এসে নিবেদন করেন।
নাচিন্দার মা শীতলা মা শীতলা চণ্ডী খুবই জাগ্রত। মা ভক্তের মনোর মনস্কামনা পূরণ করেন। মানত পূরণের পর অনেকেই স্নান করে পুজো দিয়ে যান। চন্দনী মেলায় মেলার দিন রাধাকৃষ্ণের নগর পরিক্রমা এবং নৌকা বিহারে বহু মানুষ আসেন এই নাচিন্দায়। এখানে প্রতিদিন পুজোর কাজ হয়, আর আপনারা সকালে দিনে সকালে দিনে যে কোনো সময় এসে পুজো দিতে পারবেন। বিশেষ করে গাড়ি পুজো আর মায়ের ভোগ দেওয়ার জন্য আপনাকে মন্দির কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে হবে। আর পুজো দেওয়ার জন্য মন্দিরের নির্দিষ্ট দামের প্রসাদ কিনে পুজো দিতে হবে। বাইরের প্রসাদ সামগ্রী আনা যাবে না, আনলেও মন্দির কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে হবে। আর এখানে আসার জন্য প্রচুর পরিমাণে ব্রাস, বাস আর ছোট গাড়ি পেয়ে যাবেন। তাছাড়া লোকাল ট্রেন পেয়ে যাবেন। আর দীঘাগামী যে কোনো বাস ধরে এখানে এসে এখানে আসা যাবে। কলকাতা, হাওড়া, মেচেদা, কাঁথি, মেদিনীপুর এইসব জায়গা থেকে খুব সহজেই আসা যায়। তাছাড়া দীঘা তাছাড়া দীঘা যাওয়ার পথে বা দীঘা থেকে আসার পথে এই মন্দির দর্শন করতে পারেন। আর এই মন্দিরটি দীঘাগামী রাস্তার পাশেই অবস্থিত। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও যত পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।